চলে এসো। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে সকালবেলা, আমি aarshi-কে স্কুলে দিয়ে যাবো হচ্ছে ওই বাড়ি। কেন যাবো, কিসের জন্য যাবো একটু পরে শেয়ার করছি। চলো চলে আসো, গাড়ি চলে এসেছে। এক্সাম ভালো করে দেবে, ঠিক আছে? আমি এখন যাবো হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে ওই বাড়িতে আজকে হচ্ছে নারায়ণ পুজো রয়েছে। তো কালকেও গেছিলাম রাতের বেলা, অনেক রাত করে ফিরেছি। আর সে যেহেতু এক্সাম রয়েছে আর সব কিছু এখানে পুলকার এখানে, আর বৃষ্টির ভয়ে ওইখান থেকে এখানে চলে আসতে হয়েছে, কারণ সকালে যদি এইরকম বৃষ্টি নামে তাহলে ওকে স্কুলে তো পাঠাতেই হবে, এক্সাম যেহেতু। আর কোনো রকমভাবে গাড়িটা যদি মিস হয়ে যায় তাহলে ওকে নিয়ে আর যাওয়া হবে না, মানে হ্যাপা পুহিয়ে তারপরে যেতে হবে। সেই জন্য আমি ওকে নিয়ে চলে এসেছি কালকে রাতে। এখন আবার যাচ্ছি, কারণ সকাল সকাল গিয়ে একটু পুজোর আয়োজন করতে হবে। তাহলে চলো ঝটাপট করে যাই। আর এই বাড়িতে এসে স্নান করে নিয়েছি, অনেকক্ষণ বসে আড্ডা মেরে এখন প্রায় 8টা 7:45 মতো বাজে। স্নান করে এই বাসন টাসনগুলো সব ধুলাম, ওইখানে অনেকগুলো আছে, পুজোতে তো অনেক বাসন লাগে, সেগুলো কালকে রাতে সব বার করে রেখেছিল, কিছু কিছু মামি নিয়ে এসেছে, সবগুলো বাসন টাসন ধুয়ে এগুলো নামিয়েছি। এখন হচ্ছে পূজার জোগাড় যন্ত্র হবে, হাত নাড়িও না, এখন হচ্ছে পূজার জোগাড় যন্ত্র হবে। aarshi-কে আবার 10:30টার সময় আনতে যেতে হবে, এক্সামের এই কয়েকদিন ওর ছুটি হচ্ছে 10:30টার সময়, এমনি বাড়িতে না 9:30টার সময় ছুটি, বাড়িতে আসতে আসতে 10:30 প্রায়। আর এখন আমাকে পুজো জোগাড় করে নিয়ে তারপর কথা দূরের থেকে তোরা।
বাবু, এই ধান কাটা ঘরে রাখতো, পরে দিবি আবার ধানগুলো আনবো,
হ্যাঁ কাকু, কাকিমা কি করে?
কোথায় রাখবো?
সেদিন আনবো ধানটা।
কাকিমা কোথায়? হ্যাঁ কাকিমা বলছি কি, আমি না একটু পুরোনো বাড়িতে এসেছি। হ্যাঁ আমার aarshi স্কুল থেকে 10টা 15-র দিকে নামবে, তুমি একটু রেখো, আমি এইখান থেকে কাউকে পাঠাবো আনতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে। এই দেখো আমাদের পাকু বুড়ি ঘুমাচ্ছে, যে এইদিকে এই ঘরে।
জয় মা।
কোন দিকটা পাশে গো?
যেদিকে আপনার হয় এদিক আর নয় কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে বসালে আপনার?
সরানো হয়নি, সরিয়ে দেবো?
কোনগুলো কোনগুলো?
এই যে ডাল ছোলা।
ছোলা।
ছোলা আলাদা। থাক থাক।
হ্যাঁ, কিন্তু না, কিছু তো হবেই না। সুজিতে জল দাও, সুজিতে জল দাও, নাহলে সুজি শুকিয়ে কাঠ হয়ে যাবে।
সুজি তো জল দিয়ে ভিজায় রাখছি।
হ্যাঁ, ভিজিয়ে রেখেছেন, কিন্তু এ তো এখনই পাথরের মতন হয়ে গেছে। এ যখন মাখতে যাবেন দেখবেন শুকিয়ে কাঠ হয়ে যাবে। এতে আরও জল দিতে হবে।
পঙ্কুর আনতে গেছে কার্তিক?
পঙ্কু এখন স্কুল থেকে বেরালো।
বাহ, দেরি হয় কেন রে?
কি জানি ফুলকাটা কি করে।
চা কি করি? সব নিচেই বাসন কোসন মধ্যেই আছে।
পানের এই যে জল ট্যাঙ্কটা।
গামলাটার মধ্যে হ্যাঁ, গামলাটার মধ্যে।
মাসি, জল সংকেত স্ট্যান্ডটা কোথায়? এই যে এটা কে?
এই যে
ভালো আছো?
এটা কে?
চোখে ইশারা সেরম করে দেখো, ইশারায় কথা কয়।
মনামাসি কোনটা? মনামাসি কোনটা? মনামাসি রাগ হচ্ছে?
খোলায় ফেলছে।
না না, মানে চিন্তা করছি কোনটা বানাবো। দাদি কই? দাদি
দাদি কোনটা? দাদি
দাদি কই?
বড় মাসি, বড় মাসি কোনটা? বড় মাসি কোথায়? বড় মাসি
ঠাম্মি কই? বড় ঠাম্মি কই?
হয়ে গেছে। হয়েছে। এটা নিয়ে নি, আমি এটা নিয়ে নি।
দিয়ে দাও।
এটা ছিল দেখি নমস্কার গরম করছে।
নিজে নিজে গিয়ে যাও নম করো।
নম করো, ঠাকুরকে নম করো। যাও। করবে? দুই হাত দিয়ে নম করো।
একটু ছেড়ে দাও।
জানলাটা খোলাতে ঘরটা ঠান্ডা হয়ে গেল না?
করো, নম করো।
হাওয়া ঢুকছে ভালো।
হাওয়া ঢুকে।
কি খবর কি? হ্যাঁ?
জেম্মা কই? জেম্মা ওই যে জেম্মা।
জগৎ সব ঠিক আছে কিনা?
নম করো, নম করো,
কবি সব ঠিক আছে
হ্যাঁ, আপনি দেখেন, আপনি দেখেন।
দেখি।
হ্যাঁ?
কোলের ওপর, আয় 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 আয়।
ঘুম পড়ে।
আয় না, না,
ঠাকুর
ঠাকুর আমার।
বাবা, ওই যে বনু দেখছে তুই কি বলছিস।
এবার বনুও যাবে মনে হয়, যাওয়ার ইচ্ছে।
হ্যাঁ, যাওয়ার ধান্দা করছে।
শ্রী গোবিন্দ শুভময় সমাস্তায় তম ভূতা পুরুষোত্তমম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তি মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং।
বললে বললে বলো।
এই যে বাসন দিয়ে আছে না সোলার সিন্নি দেওয়া, বাটি নিয়ে আসো। ওই যে ওখানে ওই যে আনছে
না, বললে
কি খবর তোমাদের?
হ্যাঁ, কালকে দেখলাম তো, যে কালার দেখি তো কালকে বাটি তোমরা আগে বাটি দেখলাম তো।
না না, আনি নাই। না।
করবো না।
বাটি না, ওইটা ইসে। এবার হাত দিয়ে করবো তো।
হ্যাঁ, ওই জলটা দিয়ে হাতটা প্রলাম, এটাকে বলে প্রলাম করা।
হ্যাঁ।
ডান হাতের মধ্যে আঙুলটা দিয়ে তিনবার করো।
মা এসছে, বৌদি।
নম বিষ্ণু বিষ্ণু নম।
মা এসছে।
দুই চোখ, দুই চোখ, হাত জোর করে, হাত জোর করে।
হ্যাঁ। হ্যাঁ।
নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবক।
যজ্ঞ তো সবাই খেতে দিয়েছে কেন? খেতো না।
তুই পারবি না এখানে বসতে, তুই ওঠ। ওঠ, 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 বুঝতে পারছিস তুই এখানে বসতে পারবি না। তোমাদের ইয়াং জেনারেশনকে নিয়ে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
জয় মা।
আজকের মেনু হচ্ছে পনির, আলুর দম আর হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস না, এটা কি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তো একদম ঝকঝক কালার হয়েছে।
চাটনি পাঁপড়
হ্যাঁ, চাটনি পাঁপড় আছে, চাটনি পাঁপড়। আর মামি হচ্ছে আজকে সার্ভিস করছে। আমি বললাম আমি দিচ্ছি, সেটা ভালো লাগলো না।
1 2 1 2, জাস্ট 1, কোমরটা জাস্ট 1 2 1 2।
তুমি তো কি সুন্দর করে নিচ্ছ।
এটা একটা আনন্দ কর না।
করতে হবে, যেরকমই হয়, খারাপ হোক ভালো হোক।
আবার কে?
2 1 2, এই তো হচ্ছে সবাই।
এই তো হচ্ছে।
1 2,
ওই
আমারটা হচ্ছে
হ্যাঁ 1 2।
পাটা, ওই পাটা বৌদি, ওই পা।
যদি এরকম ভাবে না হয় তাহলে হাত এখানে গেল, ঠিক আছে?
এই যে
1 2 1 2, ঠিক আছে? 2, হ্যাঁ করো করো, 5 6 7 5 2 1, হ্যাঁ 1 2 1 2, ঠিক আছে?
1। এটা আবার এরকম,
হ্যাঁ, যদি কোমর এরকম নিতে পারো তাহলে তো ভালো।
মানে যেই যেই দিকটায় হাত যাবে সেই দিকটায় কোমরটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1 2 1 2।
বাবারে, খুব কঠিন।
আগে এটা করে নাও, এটা করলে চলে আসবে ওটা।
এই আগে একটা সহজ স্টেপ দাও।
হ্যাঁ এরকম সহজ তো, জাস্ট এই
এটা সহজই তো।
বাবন দা করো তো।
1 2
কে?
আমার হ্যাঁ, এই তো।
3 4, ওই
এটা কি?
এই তো এরকমই তো।
1
2 3 4।
হ্যাঁ।
হ্যাঁ ওই তো, হ্যাঁ একসাথে।
হচ্ছে সবাই সবাই একসাথে করে
আমার মনে হয় কোমরেরটা বেশি ইজি না?
এরো একই, এটা এটা ভালো, এটা এটা হ্যাঁ
কোমরেরটা, কোমর, হ্যাঁ কোমরেরটা বেশি ভালো না?
1 2 হ্যাঁ 3 4। এই পাটা অন্য নিয়ে নিচ্ছি।
আচ্ছা, একটা পায়ে এরকম।
জাস্ট একটা পাই 1, এই পাটা যাচ্ছে, এবার এই পাটাই পেছনে আসছে।
আচ্ছা,
জাস্ট 1 2 3 4,
আচ্ছা আচ্ছা।
1 2 3 4।
ঠিক আছে?
কোমরই তো ব্যাগে না, পা ব্যাগে তো কোমর লাগে, কোমর ব্যাগে তো পা ব্যাগে।
হ্যাঁ ঠিক আছে।
ব্যানার হচ্ছে।
দেখি।
এই ওরে বাবা,
1 2 3 4, হ্যাঁ 1 2,
এটা এটা কিছু তো হবে না, তাই তো? এই পাটা
না এটা নর্মাল।
না, এটা শুধু থাকবে।
পাটা জাস্ট এই পাটা এক, জাস্ট একটু একটুখানি ভাঁজ হবে, ভাঁজ ভাঁজগুলো,
ঠিক আছে। আমি 26-27 বছরে কোনোদিন নাচ শিখলাম না।
ঠিক আছে? এটা হলো, হবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আগেরটা পরে হয়ে যেতে পারে কখনো কখনো, মানে মোটামুটি একটু চলবে।
নেক্সট করি, ও ম্যাচ করে নেবে। হ্যাঁ
না ভুলে গেলে বাংলা মানে তোমার হচ্ছে
হ্যাঁ
মডার্ন ডান্স।
রেডি? তারপরে করি, তারপরে কেমন করবো? ডান পা আগে নেবো, ডান পা আগে থাকবে।
তাড়াতাড়ি আয়।
জাস্ট এক, জাস্ট তোমরা কোন দিকে করতে,
এইটা এইটা
এই যে এরকম তো।
তোমরা এদিকে করতে পারবে?
হ্যাঁ
ঠিক আছে, এটা করতে পারবে? জাস্ট 1 2 বলো, 1 2, ডান রাইট লেগ আগে,
হ্যাঁ, ও ভিডিও করছে। এইটা ফার্স্ট না সহজ হচ্ছে।
এটা তো
রাইট লেগ আগে, এক, রাইট লেগ আগে, রাইট লেগ, 1 2,
নে তাহলে যা তুইও।
আয় আয় চলে আয়, মাথা চুলকায় কাজ হবে না, পরে কিন্তু আর আসতে পারবে না, তাড়াতাড়ি আসো, পেছনে দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ, পিছনে।
এই ঠাকুরের দেখিস।
পিছনে পিছনে।
হ্যাঁ, পিছনে যাও।
হ্যাঁ, তুই দেখে দেখে করবি।
সাইড ক্যারেক্টার।
হ্যাঁ,
দেখো।
পরে তোকে সামনেও আনা হতে পারে যদি স্টেপ ভালো করিস।
চলো 5 6 7 গো, 1 2 3, হাতটা দেখাচ্ছে আগে, পাটা করো, 1 2 3 4, হবে হবে হবে, করো করো, রেডি?
হাত ছেড়ে। আচ্ছা, আমরা কি এরকম 1 2 3 4 গুনবো?
না না,
তুই করবি না?
হ্যাঁ, আমি ওদের ইয়েটা প্রথমে আছে, মেয়েদেরটা।
5 6 7 গো, 1 2 3 4। এবার হাতটা কি হবে? 1 2 3 4।
হ্যাঁ,
আগে না।
ফার্স্টে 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 ফার্স্টে
প্রথমে এই হাত,
আচ্ছা,
ফার্স্টে না না,
হ্যাঁ
সবার এক হাতে, সবার একসাথে, এই হাতে লেফট।
সবাই দিকে আগে আগে।
ফার্স্টে লেফট না রাইট? ফার্স্টে লেফট না রাইট?
প্রথমে এদিকে,
ফার্স্টে রাইট।
প্রথমে
এদিকে।
ওকে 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 ওকে।
Ready? 5 6 7 go, 1 2 3 4 5 6 7 8।
আচ্ছা, এই হাতটা উল্টা
হ্যাঁ, এই আপ না, পা
এই তার পা চেঞ্জ হবে তো? পা চেঞ্জ হবে না? ও।
ও পা একটাই থাকবে, ওকে।
একই থাকবে, ঠিক আছে? 4 5 6 হ্যাঁ 7 8, হ্যাঁ
না, প্রথম থেকে একবার গানটা চালাও।
আস্তে আস্তে।
হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ।